ক্ষণিকতাবাদ। ক্ষণিকতাবাদ সম্পর্কে বৌদ্ধ দার্শনিকেরা নব্য এবং প্রাচীন এরা দুজনে কিভাবে ব্যাখ্যা করেছেন আজকের আমি সেইটা ডিসকাস করব। ক্ষণিকতাবাদ, যে সব বস্তু আমরা জানি সচরাচর তাদের অনেককেই এক ও স্থির বলে মনে করি। প্রাচীন বৌদ্ধ দার্শনিকগণ মনে করেন আমাদের এই জ্ঞান ও ব্যবহার অবিদ্যাপ্রসূত। আসলে এক ও স্থির রূপে প্রতিভাত বস্তু অসংখ্য সদৃশ ক্ষণিক বস্তুরই প্রবাহ। অর্থাৎ আমরা যা কিছু দেখি সবই ক্ষণিক, একটা ক্ষণে সেটা উৎপন্ন হয়, পরক্ষণেই সেটা বিনষ্ট হয়ে যায়, দুই ক্ষণ ধরে কখনো থাকে না। যেমন প্রদীপের শিখা, তারপরে জলের যে প্রবাহ, এরা সবসময় পরিবর্তন হচ্ছে, এদের কখনো একরকমভাবে অর্থাৎ একই রকমভাবে কখনোই থাকে না, সব কিছুই হয় ক্ষণিক, যা সৎ হবে তাই ক্ষণিক হবে। এই প্রবাহই বৌদ্ধ পরিভাষায় সন্তান এবং এর অন্তর্গত প্রতিটি ক্ষণ বা বস্তু সন্ততি। প্রাচীন বৌদ্ধগণ বলেন, বুদ্ধের উপদেশ থেকে বোঝা যায় তিনি প্রত্যেক সৎ বস্তুকে ক্ষণিক বা অনিত্য বলে মনে করতেন। একটা বস্তু যে ক্ষণে জন্মায় তার পরক্ষণেই বিনষ্ট হয় এবং বিনাশের সঙ্গে সঙ্গে বিনাশ ক্ষণেই অন্য একটা সদৃশ্য বস্তু জন্মিয়ে থাকে। আমি যেটা এক্সাম্পল দিলাম যে প্রদীপের শিখা দেখতে একরকম লাগছে, এটা লোকায়ত, অর্থাৎ আমরা যেটা দেখছি সবসময় সেটা কিন্তু দেখছি একরকম, তারপরে জলের প্রবাহ, এগুলো কিন্তু ভালোভাবে আমরা যদি নিরীক্ষণ করি তাহলে দেখা যাবে যে একটা ক্ষণে উৎপন্ন হচ্ছে, তারপর পরক্ষণেই কিন্তু সেটা তার সদৃশ আরও একটা কিছু, তার সদৃশ আরও একটা বস্তু জন্ম গ্রহণ করছে। প্রদীপের শিখা পুরনোটা সেটা ধ্বংস হয়ে যাচ্ছে, আবার নতুনভাবে সেটা উৎপন্ন হচ্ছে। আমরা অবিদ্যাপ্রসূত জীবনে ব্যবহারের সুবিধের জন্য কালের নিরবধি প্রবাহকে নানা ভাগে ভাগ করি, তবে এই সব ভাগ প্রতীতিগম্য, অর্থাৎ আমরা যেগুলো দেখে থাকি সচরাচর লোকায়তভাবে স্বাভাবিকভাবে আমরা যেগুলো দেখে থাকি সেই হিসাব করে বলা হচ্ছে যে এগুলো হচ্ছে প্রতীতিগম্য। প্রতীতিগম্য ভাগকে অবলম্বন করেই লোকায়ত জীবন ও ব্যবহার চলে। প্রাচীন বৌদ্ধগণ বলেন, যুক্তি ও বিচারে বোঝা যায় এই প্রতীতিগম্য ভাগকে অবলম্বন করেই লোকায়ত জীবন ও ব্যবহার চলে। এতক্ষণ আমি বললাম যেগুলো সেগুলো যে বৌদ্ধদেবের যে মতবাদ রয়েছে এগুলো যে প্রাচীন যারা তারা সেইভাবে স্বীকার করছেন, আর এইবারে নব্য বৌদ্ধবাদীরা তারা কিভাবে বলছেন। নব্য বৌদ্ধবাদীগণ বলছেন যা সৎ তা অর্থক্রিয়াকারী, তাই তা ক্ষণিক। যা অর্থক্রিয়াকারী তা কার্য উৎপাদন করে। সৎ বস্তুই কার্য জন্মাতে পারে, সৎ বস্তু থেকেই কার্য জন্মাতে পারে, অসতের পক্ষে কার্য জন্মানো করার কোনো ক্ষমতা নেই বা সম্ভব নয়। এই সবই এইসব জন্য অনুভবে প্রমাণিত হয় বলে মনে করা হচ্ছে। আকাশ কুসুমের মতো অসৎ পদার্থ কোনো প্রয়োজন সাধন করতে পারে না, কেননা আকাশ কুসুম সেটা কল্পনার সাহায্যে আমরা জানতে পারি, কিন্তু যেটা দেখছি সেটা সঙ্গে সঙ্গে পরিবর্তন হচ্ছে। আমরা যেটা দেখছি সেটা তার পরক্ষণেই দেখা যাচ্ছে সেটা পরিবর্তনশীল হচ্ছে। ঘটপটের মতো সৎ বস্তুই কোনো না কোনো প্রয়োজন সাধন করতে পারে। প্রয়োজন সাধন করার সাধনই মানে প্রয়োজন করার যে সাধন বা সেই যে কার্য উৎপাদন করা, তার যে প্রয়োজন যে যেটা রয়েছে মানে ঘটের যে কার্য প্রয়োজন সাধন করা, সেইটা হচ্ছে বলা হচ্ছে যে সৎ বস্তুই একমাত্র কার্য, তার যেটা উৎপাদন ক্ষমতা তার দ্বারা কিছু কাজ হয়ে থাকে। নানা বস্তুর প্রয়োজন নানা রকম হতে পারে। ঘটের প্রয়োজন জল আনা, বীজের প্রয়োজন অঙ্কুর জন্মানো। বীজে অঙ্কুর জন্মানোর ক্ষমতা থাকে, তাই তা অঙ্কুরের উৎপাদন উৎপাদক হয়। আবার নব্য এভাবে নব্যবৌদ্ধগণ তারা বলছেন যে বীজ স্থির দ্রব্য হলে অঙ্কুর নামক কার্যের জনক হতে পারত না, কেননা বীজের সেই ক্ষমতা রয়েছে বলেই সে অঙ্কুর উৎপাদন করতে পারছে। বীজের অর্থক্রিয়াকারিতা বা কার্যজনকতা থেকে প্রমাণিত হয় বীজ স্বরূপত ক্ষণিক। যদি বলা হয় স্থির বীজই অঙ্কুরের উৎপাদন করে, তাহলে ঘরের বীজও যে মাঠের বীজ তার মতো সেও অঙ্কুরোদ্গম, অর্থাৎ সেও অঙ্কুরের যে মানে তার তার যে গাছ উৎপাদন করার ক্ষমতা রয়েছে সেটাও উৎপাদন করতে সক্ষম হবে, তাহলে বলা উচিত। কারণ বীজ স্থির হলে যা ঘরের বীজ তাই মাঠের বীজ, দুইয়ের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। নব্যবৌদ্ধগণ বলছেন বাস্তব ঘটনা স্থির দ্রব্যবাদীর বক্তব্য সমর্থন করে না। যে যেটা স্থির হবে সেটা বাস্তববাদীরা তারা বলছে যেটা স্থির হয়ে থাকবে তার দ্বারা তো কোনো কিছুই হচ্ছে না, তাহলে তাকে কি করে সমর্থন করা যাবে? মাঠের বীজই তো অঙ্কুরের জনক হয়, ঘরের বীজ তা হয় না, কেননা ঘরে সেটা যখন থাকছে সেখানে তার যা দরকার সেগুলো পাচ্ছে না, কিন্তু মাঠে যখন সে যাচ্ছে সেই বীজটা থেকে একই বীজ কিন্তু মাঠে গেলেই তার বীজ থেকে অঙ্কুর উৎপাদন হচ্ছে। জল হাওয়াযুক্ত তৈরি মাটিতে ছড়ানো বীজ থেকেই অঙ্কুর উৎপন্ন হয়। স্থির দ্রব্যবাদীগণ বলছেন কার্য উৎপাদন করার জন্য বীজের কয়েকটা সহকারী কারণ দরকার, মাটি, জল, হাওয়া ইত্যাদি এইসব সহকারী কারণ। সহকারী কারণগুলো হাজির হলেই বীজ তবে অঙ্কুর নামক কার্য উৎপাদন করবে। ঘরের বীজের ক্ষেত্রে সহকারী কারণগুলো থাকে না, তাই তা অঙ্কুর উৎপাদন করতে পারে না। সুতরাং পরিষ্কারভাবে বোঝা গেল যে ঘরের বীজ আর মাঠের বীজের মধ্যে এটাই পার্থক্য। ঘরের বীজের মধ্যে তারা কোনো সহকারী কারণগুলো পায় না, আর মাঠের বীজ যেহেতু সহকারী কারণ পায়, অর্থাৎ জল, হাওয়া এইগুলো পাচ্ছে বলেই তারা উৎপাদন করতে পারছে।
এর উত্তরে নব্যবৌদ্ধ দার্শনিকগণ তারা বলছেন যে সহকারী কারণ থাকার ফলে বীজ অঙ্কুর জননে সমর্থ হলে কার্যজনন শক্তিটা বীজের পক্ষে যে স্বাভাবিক নয় তা মানতে হয়। যদি কার্যজনন শক্তিটা বীজের পক্ষে স্বাভাবিক হতো তাহলে সেই বীজ কোনো সহকারী কারণের অপেক্ষা না করেই অঙ্কুর জন্মাতে পারত। বস্তুত তা হয় না বলেই মানতে হয় যে কার্যজনন শক্তিটা বীজের পক্ষে স্বাভাবিক নয়। এরপরে নব্যবৌদ্ধবাদীগণ বলছেন কার্যজনন শক্তিটা বীজের পক্ষে স্বাভাবিক না হলে কোনো সহকারী কারণের সাহায্য নিয়েও তা অঙ্কুর জন্মাতে পারত না। যেমন পাথরের স্বভাবে অঙ্কুর উৎপাদন করার শক্তি থাকে না, তাই মাটি, জল, হাওয়া প্রভৃতি সহকারী সহকারী কারণ থাকলেও পাথর থেকে বীজ জন্মাতে পারে না। এই সব যুক্তি ও তথ্যের সাহায্যে নব্যবৌদ্ধ সিদ্ধান্ত করেন স্থির দ্রব্যের পক্ষে কার্য উৎপাদন করা সম্ভব নয়, স্থির দ্রব্য অর্থক্রিয়াকারী হতে পারে না, যা ক্ষণিক তাই অর্থক্রিয়াকারী। ক্ষণিক দ্রব্যের পক্ষে কার্য উৎপাদন করা সম্ভব, যা অর্থক্রিয়াকারী তাই সৎ, সুতরাং যা সৎ তাই ক্ষণিক। নব্যবৌদ্ধবাদীগণ আরও বলছেন যদি তর্কের খাতিরে মেনে নেওয়া হয় সহকারী কারণ থাকার ফলে কারণ কার্য জন্মাতে পারে, তাহলে প্রশ্ন ওঠে সহকারী কারণগুলোর কাজ কি? তারা কি প্রধান কারণে, এখানে প্রধান কারণ বলতে এখানে বীজের কথা বলা হচ্ছে, কোনো শক্তি উৎপাদন মানে কোনো শক্তি উৎপাদন করে যার সাহায্যে তার কার্য জন্মায়। যদি তা হয় তাহলে প্রধান কারণ নয়, সহকারী কারণকেই কার্যজনক শক্তি বলা উচিত। কারণ সহকারী কারণ প্রধান কারণে কোনো শক্তি উৎপাদন করে না এবং প্রধান কারণটা তার স্বাভাবিক ক্ষমতাতেই কার্য উৎপাদন করে। তাহলে মানতে হয় যে কার্য উৎপাদনে সহকারী কারণের কোনো ভূমিকা নেই, ফলে সহকারী কারণ নামটাই অনর্থক হয়ে পড়ে। কারণ যারা কার্যজননের প্রধান কারণকে সাহায্য করে তাদেরই সহকারী কারণ বলা হয়। এখানে বীজকে সাহায্য করছে জল, হাওয়া, সুতরাং এরাই হচ্ছে সহকারী কারণ হয়ে বীজকে অঙ্কুরোদ্গমে সাহায্য করছে। স্থির দ্রব্যবাদীগণ বলছেন প্রত্যেক কারণই নিজের কার্য উৎপাদনে সমর্থ, কারণতাই সামর্থ্য বা শক্তি, তবে কারণের স্বভাব এমনই যে সহকারী কারণের সঙ্গে মিলিত হয়েই তা কার্য উৎপাদন করে। এ সত্ত্বেও দেখা যাচ্ছে প্রধান কারণের কার্যজনন শক্তি এবং সে ব্যাপারে সহকারিত্বের হানি হয় না। নব্যবৌদ্ধগণ মনে করেন সহকারী কারণ স্বীকার করাতে সমস্যার সৃষ্টি হয়।
কোনো কার্যের বিভিন্ন কারণের মধ্যে কোনটি প্রধান, কোনটি বা সহকারী তার নির্ণয় করা সম্ভব নয়। স্থির দ্রব্যবাদীগণ বলতে পারেন যে কারণ কার্য উৎপাদনে প্রধান কারণকে সাহায্য করে, তাই সহকারী কারণ। উত্তরে আবার নব্যবৌদ্ধবাদীগণ তারা বলছেন সেক্ষেত্রে প্রশ্ন উঠছে সহকারী কারণের সহায়তার স্বরূপ কী? সহকারী কারণ দ্বারা প্রধান কারণে মানে কার্যজনন শক্তিটা জন্মানোকে সহকারী কারণের সহায়তা বলা চলে না, কারণ প্রধান কারণের স্বভাবে কার্যজনন শক্তি না থাকলে সহকারী কারণের পক্ষে প্রধান কারণের সেই মানে যে সেই শক্তি জন্মানো সম্ভব নয়। যে কারণে স্বভাবে কার্যজনন শক্তিটা থাকে না তা অন্য কারণের সাহায্য নিয়েও কার্য উৎপাদন করতে পারে না। অর্থাৎ যার দ্বারা মানে যার দ্বারা কার্য হবে তার মধ্যে সেই ক্ষমতাটা থাকা চাই। ক্ষমতাটা যদি না থাকে তাহলে তার দ্বারা কখনোই কার্য উৎপাদন করা সম্ভব নয়। বীজের মধ্যে কার্য উৎপাদনের করার ক্ষমতা রয়েছে বলেই কিন্তু সে অঙ্কুরোদ্গম করতে পারছে, কিন্তু পাথরের মধ্যে যেহেতু অঙ্কুরোদ্গমের ক্ষমতা নেই, তাই তাকে যতই সহকারী কারণ দিয়ে সাহায্য করা হোক না কেন সে কিন্তু কখনোই কোনো কিছু করতে পারবে না। তাই অবশ্যই দরকার কার্য যখন তৈরি হবে তার ক্ষেত্রে সহকারী কারণ তখনই কার্যকরী হবে যখন তার অর্থক্রিয়াকারিত্ব থাকবে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।